হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে Free Fire গেমটা আজকে আপডেট হয়েছে, সেই জন্য আমরা এক লেভেলের আইডিতে দেখব কি কি গেমের ভিতরে আইছে।
Oh man, I should have finished listening fried chicken wings last night.
Game নতুন একটা ছেলে ও মেয়ের বান্ডেল দিচ্ছে। এছাড়া এইগুলা আগেই ছিল, এই বান্ডেলগুলা মনে হয় নতুন দিচ্ছে। আর কোনো কিছু দেখতাছি না, সবগুলাই আগেই ছিল। জুজুৎসু কাইসেন কোলাবোরেশন ইভেন্টটা দিচ্ছে।
おはよう。
আর কাস্টম সেটিং কিছু আপডেট করছে। ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে শেয়ার করো।